ধর্মনগরের জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। 31শে জানুয়ারি বুধবার বিকেল আনুমানিক 4টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা প্রাক্তন বিধায়ক আশিস সাহা। আমবাসা, করমছড়া, পেচারথল এবং পানিসাগরে সাংগঠনিক সভা সম্পন্ন করে ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে আসেন তিনি এবং সেখানে আসার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, 31শে জানুয়ারির মধ্যে জেলা স্তর, ব্লক স্তর, বুথ লেভেলে এজেন্ট যেসব কাজ করার কর্মসূচি কংগ্রেস দল নিয়েছিল তা কতটুকু হয়েছে তা পর্যবেক্ষণ করছেন এবং ইতিমধ্যেই ওই সবগুলির রিপোর্ট আগরতলা পৌঁছে যাবে। যদিও তিনি একটি সামাজিক কাজে ধর্মনগরে এসেছেন, তবুও দলের কর্মকর্তাদের সাথে মিলিত হয়ে ফেব্রুয়ারি মাসে যে কয়েকটি কর্মসূচি রয়েছে তার বাস্তবায়নের জন্য আলোচনা করেন।
এই সফর সামাজিক কর্মসূচি থাকলেও আমি আমার যারা নেতৃবৃন্দ আছেন বিভিন্ন ব্লকে বা জেলা নেতৃবৃন্দর সঙ্গে মিলিত হয়ে একটু খোঁজখবর নেওয়া এবং আমাদের ফেব্রুয়ারি মাসের কতগুলি কর্মসূচি আছে, সেই কর্মসূচিগুলিকে বাস্তবায়িত করার জন্য তাদেরকে আগে থেকে অবহিত করে প্রস্তুতি নেওয়ার জন্য আমি তাদের কাছে আহ্বান রাখব। এই মাসে আমাদের বিভিন্ন ফ্রন্টাল অর্গানাইজেশনগুলি, ছাত্র, যুব, মহিলা, এই অর্গানাইজেশনগুলির আমাদের কনভেনশন হবে রাজ্যভিত্তিক। আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট, যে বিভাগ আছে, ex serviceman department, আমাদের ফিশারম্যান কংগ্রেস, আমাদের IT সেলের, এদের কিছু ট্রেনিং প্রোগ্রাম আমরা ফেব্রুয়ারি মাসে সংগঠিত করব। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যে রাজ্যে যে স্ক্রিনিং কমিটি গঠন করা হয়েছে, আমাদের রাজ্যেও স্ক্রিনিং কমিটির যারা দায়িত্বে আছেন তাদের রাজ্যে আসার আমাদের কাছে নির্দেশ এসেছে। আমরা অ্যাকর্ডিংলি নির্বাচনী প্রসেসটাকেও আমরা আগামী মাসের প্রথম ভাগেই অনেকটা আমরা গুছিয়ে নিয়ে আসতে পারব। যাই হোক, এই বিষয়গুলি আপনাদের অবগত করে আগামী দিন রাজ্যব্যাপী কংগ্রেস দলকে শক্তিশালী সংগঠনের, মজবুত সংগঠনের ভিতের উপর দাঁড় করানোর লক্ষ্যে প্রদেশ কংগ্রেস এবং আমাদের বিভিন্ন জেলা, ব্লক সংগঠনগুলি যেভাবে ধারাবাহিক কর্মসূচি করে যাচ্ছে, আমার বিশ্বাস যে রাজ্যে একটা বিকল্প বিরোধী শক্তি হিসাবে আমাদের দল জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হবে। প্রতি ঘরে কংগ্রেস কর্মসূচি সারা রাজ্যব্যাপী এটা চলছে। বর্তমান শাসক দলের এবং বিজেপি সরকারের যে কুশাসন, অগণতান্ত্রিক, অসাংবিধানিক যে কার্যকলাপ, এই বিষয়গুলি তুলে ধরে আমরা একটা লিফলেটের মাধ্যমে বাড়ি বাড়ি প্রচার শুরু করেছি। এই প্রচার আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছানো আমাদের যারা booth level worker আছে তাদের প্রাথমিক দায়িত্ব। যেখানে আমাদের বুথের শক্তি দুর্বল, সেখানে আমরা বুথগুলিকে পুনর্গঠন করে এই কাজটা সম্পন্ন করব। আমরা আশা করছি, প্রত্যাশা রাখছি, লোকসভার আগে আমরা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে যাওয়ার যে লক্ষ্য, এই লক্ষ্য আমরা পূরণ করতে সক্ষম হব।